নমস্কার, মোমোস ব্লগসে আবারও স্বাগত। তো আমরা এটা ডে থ্রি, আমরা যেদিন এটা আমরা হ্যাভলকেই আছি। আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি স্কুবা ডাইভিংয়ের উদ্দেশ্যে। স্কুবা ডাইভিং করতে গেলে আপনাকে যত সকালে পারবেন তত যা মানে যেতে ভালো। তো দেখলেন না কত গাড়ি ফিরেছে, তাহলে করা হয়ে গেছে। আমাদের যেখানে ট্যুরস মানে করেছিল প্ল্যান, এই ওশেন ডাইভ সেন্টার, এরকম অনেক সেন্টার আছে যেখানে এই প্রোগ্রামগুলো হয়, স্কুবা ডাইভিংগুলো হয়। তো আমাদের ছিল ওশেন ডাইভ সেন্টারে, টিকিট ফিকিট সব আপনার কাটাই ছিল। তো এই যে ওশেন ডাইভ সেন্টারে যে বিভিন্ন এই যে প্রোগ্রামগুলো আছে, বিভিন্ন যে স্কুবা ডাইভিং শট শোর বোট বা বোটে করে যদি আপনি মাঝে যান, বিভিন্ন রেটগুলো দেওয়া আছে। কিন্তু স্কুবা ডাইভিং করার আগে আপনাকে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপে আপনার যে আপনার ব্লাড প্রেশার আছে কি না, আপনার মানে আপনার অ্যাজমা আছে কি না, আপনার কোনো হার্টের ডিজিজ আছে কি না, আপনি মেডিসিন নিয়েছেন কি না, সব কিছু ফিল আপ করতে হবে। এ সেটা আপনার ব্যাপার, আপনি সত্যি ফিল আপ করবেন না মিথ্যে ফিল আপ করবেন, সেটা রিস্ক নিজের কাছে। তো আমি দেখলাম যে আমি যদি আমি তার এক ঘন্টা আগেই মেডিসিন নিয়েছি, তো আমি দেখলাম আমি ঢুকে যদি বিপদ হয়ে যায় তো এখানে আমি কে আমাকে দেখবে এত দূরে। তো যাই হোক, আমি করিনি, মিঠু আর ঐন্দ্রিলা করলো। তো এই দেখুন, এই ড্রেসটি পরতে হবে, ড্রেস চেঞ্জ করা চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুম করে এই ড্রেসটি পরতে হবে। মানে আমাদের আগে অনেকজন করে গেছে, দেখুন জায়গাটি পুরো ভিজে, জামাগুলি সব ভিজে। আর আপনার দুটো জুতো দেবে, জুতোগুলো পরে আপনাকে চেঞ্জ করে যেতে হবে। কি যখন আপনি আসবেন অ্যাক্টিভিটিটা করতে, যখন ওরা সিলিন্ডার নেবে, প্রতিটা হাতে আপনার মার্কার পেন দিয়ে একটা দাগ দিয়ে দেবে। মানে এই দুজন আপনারা একটা গ্রুপের মধ্যে পড়লেন, আপনার সঙ্গে কে এক্সপার্ট যাচ্ছে তার হাতেও একটা ইয়ে থাকবে, মানে মার্কার পেন দিয়ে লেখা, কারণ তাহলে ও বুঝতে পারবে। আর দেখুন এই যে ড্রেসগুলি পরে সব রেডি হয়ে গেল, আর সই করতে হবে নাম। আর এই যে সিলিন্ডারটা দিয়েছে না, এটা অক্সিজেন আর নাইট্রোজেন আছে, ওই জন্যে। আর নাইট্রোজেন মানে আপনাকে পুরো শুকিয়ে দেয়, মানে ফ্রিজ করে দেয়, ওই জন্যে আমি আরও গেলাম না, কারণ নিচে যদি ওয়াট মানে আমার রেসপিরেশন প্রবলেম হয় তখন কি হবে। এরা বললো এটা যদি কোনো অসুবিধা হয় আপনার ঠিক এক ঘন্টার পরে আপনার নাক দিয়ে আর কান দিয়ে রক্ত বেরোবে। এসব শুনে আমি সত্যিই যাইনি। তো এই স্কুবা ডাইভিং করাবার আগে আপনার পনেরো মিনিট ট্রেনিং হয়, তো এই ট্রেনিং করার পর তারপর ওরা আপনাকে স্কুবা ডাইভিংটা করাবে। তো মিঠু আর ঐন্দ্রিলা যথারীতি ট্রেনিং করে ওরা স্কুবা ডাইভিংটা রেডি হচ্ছে। তো আমি দেখলাম এই ছেলেগুলি সব গেল, এরা খুব তাড়াতাড়ি ফিরে এলো, অল্প বয়সী সব ছেলে তো তাড়াতাড়ি যাচ্ছে করছে চলে আসছে। মিঠু আর ঐন্দ্রিলা আসছে না দেখে আমার খুব ভয় লাগছিলো। যাক ওরা এসে গেল, ওদেরও খুব ভালো অভিজ্ঞতা হয়েছে।
শুনেও ভালো লাগলো। আর এই যে মাটি বাচ্চাটিকে নিয়ে বসে আছে, মানে বাবা গেছে করতে, এটাই বাচ্চা ছেলে নিলে এটাই অসুবিধা। আর এই যে বোটগুলো রাখা আছে, যেগুলো আপনার সিয়ের মাঝে করবে, সমুদ্রের মাঝে যেগুলো করবে, তখন এই বোটগুলো নিয়ে যাবে। তো অনেক ছেলে মেয়েও যাচ্ছে দেখলাম। হ্যাঁ, তো যা করার পর অ্যাক্টিভিটি করে আসার যে জায়গার থেকে আর যেখানে ড্রেস চেঞ্জ করলো অনেকটা হেঁটে আসতে হবে বালির উপর দিয়ে। আর ওই যে কালো কালো জিনিসগুলো দেখছেন, এগুলো সব মৃত কোরাল। হ্যাঁ, তো এই মাঝে মাঝে দড়িগুলো আছে, যদি আপনি একটু অন্যমনস্ক হন না, এই দড়িটি লেগে মুখ থুবড়ে পড়বেন। তো দেখে দেখে আসতে হচ্ছে, কেন আমাদের এবারে তো আবার এলিফ্যান্টটা বিচে যাওয়ার জন্যে রেডি হতে হবে না, দশটায় টাইম দিচ্ছে, ব্রেকফাস্ট করেই আপনাকে বেরোতে হবে। তো আমরা হেঁটে হেঁটে আসছি, তখন দেখছি কি সুন্দর ছোটো ছোটো পোকা, আপনার কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া, মানে যখন জল এসেছিলো উপর দিকে তখন এসছে, এখন জল নেমে নিচের দিকে চলে গেছে, ওরা মানে এখানে রয়েছে। তো আমি জিজ্ঞেস করছিলাম জল এত অবধি আসে? বলছে হ্যাঁ জল এত অবধি আসে, যখন জোয়ার হবে তখন জল এত অবধি আসবে। সকালবেলায় জায়গাটা যতটা জমজমাট লাগছে, রাত্রেবেলায় মানে সত্যি এটা মানে কোনো লাইট ফাইট কিছু দেখতে পেলাম না। আর রাত্রেও অবশ্য আপনার কেউ তো আর ধরুন সমুদ্রে কোনো অ্যাক্টিভিটি করতে যাবে না। এখানে লাইটে জিজ্ঞেস করলাম, সব ডিজেলের জলে। তো যাই হোক, আমরা হোটেলে ফিরে আবার ড্রেস চেঞ্জ করে চান টান করে আমরা এলিফ্যান্টা বিচের দিকে রওনা হলাম, যাবো বলে যাচ্ছি। তো গাড়ি নামিয়ে দিয়ে চলে গেলো যথারীতি পার্কিংয়ে নামিয়ে দিয়ে, আমার পার্কিং যেখানে এরিয়া, ও আগে চলে গেল, মানে ওই যে ড্রাইভার যাচ্ছে আগে আগে, ও যে কোন গ্রুপে ঢোকাতে হবে ঢুকিয়ে দিয়ে ও চলে যাবে আবার একটি গ্রুপকে আনতে। কারণ মানে বুঝতে পারলাম যে এরা সব এক একটি গ্রুপ ঠিক নিজেদের মধ্যে যখন কথা বলবে তামিল ভাষায় কথা বলছে, বাংলায় হিন্দি বলবে না, দিয়ে যা বোঝার সে বুঝে নিয়ে ওরা চলে গেল। দিয়ে যাই হোক, এই যে সি, আমরা যাচ্ছি সি লায়ন গ্রুপে, এই আমরা টিকিট টিকিট সব কেটে দেবে, সব কিছু করে দেবে। তো সি লায়ন এসে যখন আমাকে অ্যাক্টিভিটিসগুলো বোঝাবে, এত সুন্দর আপনার ব্রেনটা ওয়াশ করবে না, আপনার মনে হবে যে না আমি অ্যাক্টিভিটিগুলো সবই করব। কিন্তু এক তো রেট প্রচুর বেশি, সেটা বড় কথা নয়, কেন ঘুরতে গেছেন নিশ্চয়ই অ্যাক্টিভিটিস করবেন। কিন্তু আমি বলবো যে আপনারা কিন্তু এলিফ্যান্টা বিচে যাওয়ার পর অ্যাক্টিভিটিসগুলো করবেন, অন্য মানুষ যারা করছে, হ্যাঁ মানে তাদেরকে জিজ্ঞেস করবেন তবেই করবেন। অনেক মানুষকে দেখলাম যে অ্যাক্টিভিটিস করেনি, আবার এসে মানে আমরা দাঁড়িয়ে আছি ওখানে দেখলাম যে তার অ্যাক্টিভিটিসটা করতে পারেনি ভয়ে, হয়তো কোনো শরীরে অসুস্থতার জন্যে টাকাটা ফেরত চাইছে, তারা কিন্তু টাকা ফেরত দেবে না। প্রথম থেকে বলছে টাকা কিন্তু নন রিফান্ডেবল। তো ওই জন্য আমি ঠিক করলাম যে আমি এলিফ্যান্টটা বিচে পৌঁছে তবেই ওখানে অ্যাক্টিভিটিসগুলো করবো। খড়ি এখান থেকে করলাম প্যারাসেলিংটা, এটা আমি বুক করে নিলাম, আর সাবমেরিন। তো সাবমেরিন যারা স্নকারিং করবে, প্যারা আপনার সাবমেরিন করার দরকার নেই, পুরো বোকা বানিয়ে যাওয়া, আমরাও বেনেছি। আর এই যে আপনাকে দেখাচ্ছে সি ওয়াক, হ্যাঁ এগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই, যাদের ভালো লাগবে নিশ্চয়ই করতে পারবেন। তবে মানে সি ওয়াকের আলাদা এক মানে অনুভূতি, আমি তো করিনি, আমি বলতে পারবো না। তো খুব ভালো লাগবে। আর বেশি বয়স হলে তো ওরা অ্যালাউ করে না। ওরা বারবার কিন্তু বললো একটা কথা যে শরীর খারাপ থাকে কিন্তু আপনারা করবেন না, কারণ এখানে কোনো মেডিকেল ফেসিলিটি, এরাও কিন্তু ওয়ার্নিং দিল যে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোতে আরম্ভ করে, ট্যাবে আপনাকে এত সুন্দর ফটো দেখাবে, আপনার খুব ভালো লাগবে। যাই হোক, উনি যথারীতি টিকিট টিকিট কেটে বললেন আপনাদের জেটি ঠিক হয়ে গেছে, আপনারা চেপে পড়ুন। তো সি লায়ন, তো সি লায়নের জেটিতেই আমরা যাব। তো এরকম আপনার যতক্ষণ না পুরো প্যাসেঞ্জার সব কিছু হবে ততক্ষণ তো ওরা যাবে না আমাদের যে গ্রুপটায়। তবে আপনি সবসময় জেটির নামটা ভালো করে মনে রাখবেন, কারণ মানে এটা এই কারণে দিলাম, ওই যে আমাদের সি লায়ন আছে কে এস থ্রি, পাশেরটা এরকম আছে sea lion twenty three two eight, হ্যাঁ তেমনি মানে এরকম অনেকগুলো সি লায়নের বিভিন্ন আছে এইট নাইন, হ্যাঁ। আপনাকে কিন্তু আপনার যে যানটা করে যাচ্ছেন, যে জলযানটা করে, সেটার নাম কিন্তু ভালো করে মনে রাখবেন, কারণ কোনো অ্যাক্টিভিটি আপনি এলিফ্যান্টা বিচে করতে যাবেন, আগেই আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন মানে ইয়েতে এসছেন, কোন কোন জলযানটা এসছেন, মানে এটা কোনো যাতে আপনি যাবেন তাতেই আপনি ফেরত আসবেন, অন্য কিছুতে আপনি অন্য জেটিতে আপনি ফেরত আসতে পারেন না। হুম, আর মানে সব কিছু ওরা কিন্তু আপনাকে খুব সুন্দর গাইড করছে। তো প্রথমে ভাবলাম যে এত রোদে ওরা আমাদের এই শেডওয়ালা কেন জেটিটা দিল না, তারপরে দেখলাম যখন শেডওয়ালা জেটি দিয়ে আমরা পেরিয়ে চলে গেলাম তখন বুঝলাম যে না, এটা কুড়ি মিনিট আগে যায় আর ওটা লাগে পঁয়তাল্লিশ মিনিট, আমাদেরটা লাগে কুড়ি মিনিট আর ওইটা লাগে পঁয়তাল্লিশ মিনিট, মোটামুটি পঁচিশ মিনিট আগে আমরা পৌঁছে যাচ্ছি। তো দেখুন কারোর মুখে হাসি নেই, কেন এত রোদ, তো রোদ্দুর মামা তো সূর্যি মামা তো সবারই মুখ থেকে হাসি কেড়ে নিয়েছে যে হ্যাঁ একটু মেঘ একটু আড়ালে চলে যায়, সবাই একটু যাচ্ছে, তা তো সূর্যি মামা একটু আমাদের দয়া করেনি। যাই হোক, যথারীতি ড্রাইভার দাদাও চলে এলেন, সবাই চলে এলো, সবাইকে জোর করে এই মালাগুলি পরা করালেন, কারণ লাইফ জ্যাকেট পরাটা একদম ম্যান্ডেটরি। আরও ইয়ে লাগলো কি, যখন ড্রাইভার দাদা নিজেও পরলেন এটা, ওটাই ভাবলাম মনে মনে যে উনি তো রোজ এই সমুদ্রের জল ফেড়ে ওপার ওপার করছেন, উনিও পরলেন, তাহলে নিশ্চয়ই কোনো ঠিকই করছি আমরা পড়েছি। আর এই দেখুন জলের রঙটা বুঝতে পারছেন দুরকম, যতটা আপনার হালকা লাগছে সেটা হচ্ছে বালি, মানে হোয়াইট স্যান্ড আছে, আর যখন ডিপ মানে সমুদ্রের রঙ কালোটা দেখতে পাচ্ছেন তার মানে ওখানে ভালোই ডিপ। এখানটাও আছে জল, মানে এটা আপনি নিজের মানে একটা হাইটের একটা ইয়ে পাবেন, মানে দু ফুট কি তিন ফুট জল আছে, এটা যতটা হালকা, আর যেখান থেকে ডিপ সেখানে আপনার একদম মানে কোনো আপনি থেই পাবেন না। তো এখানে তো কেউ জলে নামেনি, সব এই জেটিগুলোই দাঁড়িয়ে আছে। আর সব থেকে দেখুন ওই ছোটো ছোটো সমুদ্রের বুকে যে জলযানগুলি ভেসে আছে, ওইটি দেখতে বড়ই ভালো লাগছে। হ্যাঁ, আর সমুদ্রের যে ঠান্ডা হাওয়া, আহা, এর যে কি মানে কি আরাম, এর কাছে এসি টেসি সবই ফেল করে যাবে। হ্যাঁ, যখন এটা ছুটতে আরম্ভ করলো, যখন গতি নিয়ে ছুটতে আরম্ভ করলো জলের বুকে, তখন যার সুন্দর হাওয়াটা মানে ও ভাষায় প্রকাশ করা যাবে না।
যাক, ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে বাগিয়ে বসলাম, আর আমাদের জাতীয় পতাকা উঠতে রইল হাওয়াতে। তো সবথেকে দেখুন সামনের একরকম সৌন্দর্য, পিছনের একরকম সৌন্দর্য। তা আমি তখন ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা এরকম আমি দেখলাম লণ্ঠনের মতন জিনিস যখন হ্যাভলক আসছিলাম, এগুলো কী? তখন বলছেন এটা লাইট জ্বলে, মানে রাত্রেবেলা আপনার দিক নির্ণয় করে। অনেক সময় যদি ধরুন আপনি রাস্তা যদি ভুলে যান, বুঝতে না পারেন, এটা দেখলে আপনি দিক নির্ণয় করতে পারবেন। অনেক সময় তো হয় আমরা সমুদ্রের বুকে গেছি, ঝড় উঠে গেছে, বুঝতে পারি না, এটা দেখে আমি দিক নির্ণয় করি। বললাম বাহ জিনিসটা। আর দেখুন বরাবর যা যাচ্ছি দুপাশেই আপনার জঙ্গল, মানে দ্বীপে সে ছোটো ছোটো জঙ্গল, এটা বরাবর এলিফ্যান্টা বিচ অবধি গেছে জানেন তো। হ্যাঁ, তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে যেখানে যে দিদিরা বিক্রি করে জিনিসপত্র, যে তোমরা যে বাড়ি ফিরে যাও সন্ধেবেলায় তাহলে কিসে করে যাও, এই জেটি করে? বলছেন না, আমাদের হেঁটে হেঁটে চলে যায়। দেখছেন এটা বরাবর একদম যেখান থেকে আমরা এই জেটিটা ধরলাম। আর পিছনে দেখছেন কত স্পিডে আসছে জলটা, দেখেই বুঝতে পারছেন। এত ভালো লাগছে না দেখতে, কি বলবো। মানে ওনাদের বাড়িও বোধহয় কাছাকাছির মধ্যে এখানে।
এত খুঁজছি ইংরেজদের, হ্যাঁ, খুঁজে খুঁজে এখানে শেষ হলো আজকে।
তো দেখলাম মানে আমাদের যত অসুবিধা মনে হচ্ছে ওদের কিন্তু সেরকম কিছু মনে হয় না। আর বাংলা হিন্দিতে কথা বলছে তো অসুবিধা কিছুই হয় না। আর কি ভালো লাগলো জানেন তো, সব সময় ওদের মুখে হাসি, কি ভালো লাগলো এসব।
এই জঙ্গল।
মানে আমরা ভাবছি যে এখানকার মানুষের জীবনযাত্রা খুব কষ্ট, কিন্তু না, ওখানকার মানুষদের এসব দেখে কিছু মনে হলো না। এরাই কি সুন্দর সমুদ্রের মধ্যে কি সুন্দর, মানে এদের হাসি মুখ, মানে বেশ ভালো লাগলো দেখে সব থেকে। তো কত স্মৃতি কুড়িয়ে আনা আসা যায়, বেড়াতে গেলে কত রকমের স্মৃতি মানে কুড়িয়ে আনি। হ্যাঁ, আর এই দেখুন এই যে ভাসমান ব্রিজটা, এটা যে কি, আর যত ঢেউ আসবে এও যেন নড়তে থাকে সে, আর ততটা এটা আপনার স্লিপারি, আর চটি পরে যাওয়া, তারপর বালি, এ আসতে গিয়ে মানে দম ছুটে গেল মানুষের। আর একটুর জন্য মানে অন্য মনস্ক হন না, ধপ করে পড়ে যাবেন। হ্যাঁ, বেশি বয়স্ক মানুষদের বেশি রকম কষ্ট। তো যাই হোক, আমরাও আস্তে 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 ধরে ধরে চলে এলাম। চলে আসার পর এই যে দাদাটা দেখছেন, এ হচ্ছে সি লায়ন গ্রুপের। উনি বললেন কারা কারা সি লায়নও এসছেন তারা আসুন। তো আমরাও যথারীতি সব একটা গেলাম। তো ওরা যে সবুজ জামা পরা যে মেয়েগুলো, ওরা এসছে সি লায়ন এইটে, আমরা আছি সি লায়ন কে কে এসে গ্রুপের। তো উনি প্রথমে বললেন যে আপনারা প্রত্যেকে কিন্তু নিজেদের জলযানের নাম মনে রাখবেন যেটা করে এসছেন, কারণ আর কারণ কোনো অ্যাক্টিভিটি করার আগে আপনার নাম আর আপনার যাতে এসছেন তাতে বলবেন, তো এন্ট্রি হলেই তবে আপনি কোনো অ্যাক্টিভিটিস করতে পারবেন। আর বললেন এটা রিজার্ভ ফরেস্টের আন্ডারে, আপনারা পিছন দিকে যে ফরেস্টটা আছে ওটা কিন্তু আপনারা যাবেন না, ওইদিকে যাবেন না। এই ধারে পিছন দিকে বাথরুম আছে, মানে আর যদি আপনি শাওয়ার নেন, টয়লেট যান, সব চার্জেবল। আর চেঞ্জ করতে গেলে ড্রেস কোনো চার্জ লাগবে না। আর যদি কোনো অসুবিধা হয় হেল্প ডেস্কে নেবেন, যে বাই চান্স আমি আমার খুঁজে পাচ্ছি না, আমার এখানে হেল্প ডেস্কে বলবেন, এটা হেল্প করে দেবে, কোনো অসুবিধা নেই। আর সব কিছু উনি বোঝাচ্ছিলেন যে মানে এটার নাম হলো এলিফ্যান্টা বিচ কেন, বহু বছর আছে আগে এখানে এলিফ্যান্ট থাকতো প্রচুর, এটা জঙ্গল এরিয়া ছিল। তো এটাকে তারপরে মানে যেহেতু এটাকে কেন প্রাইভেট মানে ট্যুরিস্ট স্পট করা হলো, কারণ এখানে না আপনি লাইভ করাল দেখতে পাবেন, যেটা আন্দামানের কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না। আপনাকে মাঝ সমুদ্রে গিয়ে মানে সি ওয়াক করতে হবে বা আপনি স্কুবা ডাইভিং করবেন, এই সেই জিনিসটা কিন্তু আপনি এই একশো আশি মিটারের মধ্যেই আপনি এখানে এলিফ্যান্টা বিচেই দেখা যায়। ওই জন্যে এখানে এটাকে গভর্নমেন্ট ঠিক করলো যে এটা একটা মানে ট্যুরিস্ট স্পট করি। তার পাঁচ বছর পর এ প্রাইভেট বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো অ্যাক্টিভিটিসগুলো করা হলো। তো উনি বারবার বললেন ওই যে কালো দেখতে পাচ্ছেন জলটা, ওখানে কিন্তু আপনারা যাবেন না, যতটা জল হালকা নীল দেখা যাচ্ছে তত অবধি আপনারা সুইমিং করুন, চান করুন, যা করবেন করুন, কিন্তু ওর বাইরে গেলে কিন্তু আপনি থেই পাবেন না। আর যদি যদি ইচ্ছে করে এখান থেকে আপনি একটা মানে কোনো এক্সপার্টকে নিয়ে যাবেন, যারা লাইফ জ্যাকেট পরে ঘুরছে যে লোকগুলি, তাদেরকে নিয়ে যাবেন, তারা আপনাকে হেল্প করবে। আর দেখছেন ওই বড় বড় সাবমেরিন আর আপনার ওই যে বড় বড় জাহাজগুলো, নৌকাগুলো যেটা আপনাকে আপনার প্যারাসেলিং করাবে, তারা কিন্তু ওই কালো জায়গাটাই দাঁড়িয়ে আছে। যাক, ও সব অ্যাক্টিভিটিসগুলো বোঝাচ্ছিলো। তো অ্যাক্টিভিটিসে যেটা বললো যে আপনি স্নকারিং করবেন, যদি প্রথমে যেটা আপনার মানে এই ট্যুরসের সঙ্গে আছে স্নকারিং করা, কিন্তু আপনি যদি ডিপ সিতে আর একটু যেতে চান আপনাকে নিয়ে যাবে, আপনার বারোশো টাকা করে লাগবে। তো যে আমাদের সঙ্গে এক্সপার্ট গেছিলো সে সত্যি আমাকে অনেকটা নিয়ে গেছিলো। এত সুন্দর লাইভ করাল মাছ, এত ভালো লাগছে, ওই দেখুন ও ভিডিওতে দেখাচ্ছে যেটা, সেই জিনিসটাই আমি পুরো ফিল করে এসেছি।
देखिए इन लोग पानी का सरफेस लेवल में है, दिख रहा है?
যেমন এই যে মাছ দেখাচ্ছে, মানে আপনার মুখে একটা ম্যাগনিফাইং গ্লাস লাগাই লাগিয়ে দেবে, আপনি মাছগুলো দেখতেও পাবেন, আপনি কথা বলতেও পারবেন, আপনার রেসপিরেশনে কোনো প্রবলেম হবে না, আপনি সাঁতার না জানলেও কোনো কিছু অসুবিধা না, কারণ আপনার গায়ে তো লাইফ জ্যাকেট পরিয়ে দেবে আর আপনার সঙ্গে এক্সপার্টও থাকবে।
पानी का सरफेस में कैसे होगा? मान लीजिए कोई भी दो लोग एक साथ जा रहे हैं, आप लोग दो लोग एक साथ जा रहे हो, दो लोग का साथ दो सर्टिफाइड गाइड आएगा, सर्टिफाइड डाइवर, और एक कैमरामैन एक्स्ट्रा आएगा, तीन डाइवर दो लोग का साथ, चार लोग जाएंगे तो पांच डाइवर्स आएगा। सभी को सबसे पहले लाइफ जैकेट पहनाएंगे।
আপনি যদি একসঙ্গে গ্রুপে যান তাও যেতে পারেন, আপনি যদি একা যেতে চান তাও যেতে পারেন, সব কিছু, এবং কত বছরের বাচ্চারাও যেতে পারে, সব কিছু যেটা বোঝাচ্ছে ও কিন্তু সেটা একদম পুরো সেটাই আমি দেখে এলাম।
यहाँ पर लाइफ जैकेट पहनने से क्या होगा, आपका पूरा बॉडी खुद से पानी का ऊपर फ्लोट करेगा। जैसे हम लोग बेड में लेटते हैं, ऐसा पूरा बॉडी पानी का ऊपर लेट जाएगा, बॉडी का सामने वाला पार्ट पानी में टच रहेगा, बैक साइड पानी का बाहर।
তো আমি তো মানে এটা ভিডিওটা করতে পারিনি, কারণ আমার খুব ভয় লাগছিলো, আমি আমার গোপ্রো নিয়ে যাইনি।
ये फेस में जो यूज हो रहा है यह है फुल मैग्नीफाइड ग्लास, जिससे आपका पूरा फेस को कवर करेगा, पानी बिल्कुल अंदर नहीं जाएगा।
আমি এখানে লকার পাওয়া যায়, লকার ভিতরে লকার আছে, লকার বাস্কে আমি সব রেখে গেছিলাম।
पानी में आप लोग फैमिली से बात करना है, बात करते हुए पूरा गार्डन को देख पाएंगे और नॉर्मली नोस एंड माउथ दोनों से ही आप लोग नॉर्मली ब्रीदिंग ले पाएंगे, जैसे अभी ले रहे हो ऐसा ले पाएंगे।
আর গোপ্রো ফোন, কেন জল ফোনে যদি জল টল খেয়ে যায় তখন তো সব মুশকিলে পড়ে যাবো না, ওই জন্য ভয়ে ফোন টোন নিয়ে যাইনি আর গোপ্রোটাও নিয়ে যাইনি।
जब पूरा बॉडी जब पानी का ऊपर रहेगा तो फेस भी पानी का बाहर रहेगा आपका।
আর ওদের গোপ্রোতে যে আমাকে দিয়েছিল সেটা কীভাবে আমার ভিডিওর থেকে ডিলিট হয়ে গেছে।
फेस को जब मर्जी होगा।
যাই হোক, আমার মানে কি বলবো, বিকেলবেলা যথারীতি ফিরে এলাম। তো সারাদিন মানে যতই আপনি ওয়াটার অ্যাক্টিভিটিস করুন ভীষণ ক্লান্ত লাগে একদম। তো যাই হোক, মানে বেশ বিকেলবেলা করে আমরা যে বিচে এলাম সেটা হলো ভরতপুর বিচ।
খুব সুন্দর বিচ। আর তেমনি আকাশও বেশ তখন একটু মেঘলা মেঘলা ছিল, হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে বসে থাকি। আর দেখুন গাছগুলি সব কিন্তু ভেঙে পড়েছে, কিন্তু দেখুন গাছগুলি কি সুন্দর রূপ নিয়েছে। দেখুন সব গাছগুলো কিন্তু বেঁচে আছে, আর জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আমরা বুঝতে পারছি। হ্যাঁ, আপনি পাড়টা ধরে বরাবর যদি হাঁটতে পারেন, অনেকটা দূর অবধি হাঁটতে পারেন, হেঁটে হেঁটে যেতে পারেন। অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে হাত ধরাধরি করে। হ্যাঁ, তো আমরা সব কিছু ঘোরাঘুরি করার পর এবার ভাবলাম আমরা হোটেলের দিকেই ফিরে পড়ি, কেন ড্রাইভার দাদাও বেশ একটু তাড়া দিচ্ছে। কেন বলুন তো, ও আমাদেরকে নামিয়ে ওরকম আর একটা গ্রুপকে কোথাও নামিয়েছে, তাকে নিয়ে যাবে। আর এই যে রাস্তায় দেখছেন না এত স্কুটার, এই স্কুটারগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়। আপনি স্কুটারগুলো প্রতিদিন পাঁচশো টাকা ভাড়া, তেল আপনার। হ্যাঁ, তো আমি বলবো আমার যেটা ভালো লাগলো যে স্কুটার নেওয়াই ভালো। স্কুটার নিলে কি বলুন তো, মানে আপনি যখন ইচ্ছা বেরোলেন, যখন ইচ্ছা আপনি ঢুকলেন, যখন আপনার টায়ার্ড লাগলো আপনি চলে এলেন হোটেলে, আবার আপনার যখন ভালো লাগলো তখন আপনি চলে গেলেন। এ তো বরাবর সমুদ্রের ধার দিয়েই যেতে হবে, রাস্তা তো মানে টেরা বেঁকা কিছু নেই। আর এখন তো গুগল বাবাজি আছে, আপনার কোনো অসুবিধা নেই। আর গাড়ি হলে কি বলুন তো, আপনাকে এক টাইমে যে টাইমেই বলবে সেই টাইমেই আপনাকে যেতে হবে, আর যে টাইমে আপনাকে উঠে আসতে বলবে সেই টাইমেই আপনি উঠে আসবেন। হ্যাঁ, মানে আপনি হয়তো মার্কেটিংয়ের জন্য একটু বেশ দেরি হচ্ছে, দাঁড়াতে বলবেন, ও সে আপনাকে তাড়া দিতেই থাকবে, ভীষণ বিরক্ত লাগছে। তো কিন্তু যেহেতু আমরা তিনজন, হ্যাঁ, আর ওরা স্কুটার চালাতে যায় না, আমরা ওই জন্য স্কুটারটা নেওয়ার রিস্কও আমরা করিনি। আর দেখুন কত রকমের গাছ, আমার এখানে প্রচুর সাপ খোপ আছে, বলছে না সাপ টাপ কিছু নেই ও বলছে। আর ছেলেটি বেশ গল্প করতে করতে আসলো। প্রচুর বাঙালি লোক থাকে এখানে, তামিল তেলুগু লোক থাকে, আর কি সবাই নিজেদের মধ্যে হিন্দিতে কথাবার্তা বলি। তো সমুদ্রে বরাবর আসছে, কি ভালো লাগছে দেখতে বলুন। হ্যাঁ, মনে হচ্ছে যেন একটু দাঁড়ায়, দাঁড়াও দাঁড়ায়, মানে সব জায়গায় একটু আমার মাঝে একটু করে দাঁড়ায়, একটু করে যেই যেন দাঁড়ায়। তো উনি দাঁড়িয়েছিলেন দু একটা জায়গায়, কিন্তু ওরা তো তাড়া আছে না, ওরও কাজ আছে। আর দেখুন যাদের স্কুটার আছে, দেখুন মাঝে দাঁড় করিয়ে কি সুন্দর দাঁড়িয়ে আছে ওরা। হ্যাঁ, আপনার যদি কিছু খেতে ইচ্ছা করলো আপনি স্কুটার দাঁড় করিয়ে খেতে পারবেন। আমার তো মধ্যে বললো যে স্কুটার নেওয়াটাই সবথেকে ভালো, মানে গাড়ির থেকে স্কুটারই ভালো। তো যাই হোক, মানে কত গাছ দেখুন, শুধু গাছ আর গাছ। হ্যাঁ, এত ভালো লাগছে দেখতে, আর রোদটা পড়েছে, কি ভালোই লাগছে। কত ভালো স্মৃতি নিয়ে মানে এবার বাড়ি ফিরে যেতে হবে। আমার নিজেদের মধ্যে কথা হচ্ছে যে এবার বাড়ি ফিরে যেতে হবে, আবার সেই রোজকার জীবন, আবার কবে আমরা সময় পাবো ঘুরতে, ঘুরে আসতে। এই প্রথম আমরা তিনজন মেয়ে মিলেই তো বেড়ালাম, ঘুরতে বেড়ালাম, বেশ ভালো লাগছে, খুব ভালোই এনজয় করলাম। আপনারা এলেও কিন্তু বেশ দেখবেন আন্দামান খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গা। তো একটাই কি, জিনিসপত্রের দাম তো বেশি হবেই। ধরুন এই দ্বীপ, মানে দ্বীপপুঞ্জ জায়গা তো সব কিছুই বাইরের থেকে আসে, আর সব তো একটা ট্যুরিস্টের উপর নির্ভর না। তো ট্যুরিস্ট সময়ে বলে মানে ওরা একটু দামটা বেশি করে। তো শুনলাম জুলাই, জুন জুলাই নাকি বেশি দাম হয় না। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।